খিচুড়ি খেতে পছন্দ করে না এমন লোক হয়তো খুব কমই আছে। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের খিচুড়ি, একদম ঝরঝরে ভুনা খিচুড়ি কিভাবে রান্না করব সঠিক পরিমাপ সহ এবং টিপস সহ দেখাবো। চলুন দেখা যাক কিভাবে তৈরি করেছি। ভুনা খিচুড়ি রান্না করার জন্য আমরা অনেক রকমের চাল নিতে পারি, সেটা বাসমতি চাল হোক, নর্মাল চাল হোক আর গোবিন্দভোগ চাল হোক, তবে চালটা যেন সরু হওয়া চাই। এখানে আমি ঘর ব্যবহারের নর্মাল সরু চালটাই নিয়েছি। 250 গ্রাম চাল, পুরো 250 গ্রাম হবে না, ধরুন 250 গ্রামই চাল আর 150 গ্রাম ডাল দিয়েছি, ভাজা একদম সোনা মুগ ডাল। ডাল আর চালের পরিমাণটা 50-50 দিলে তবেই কিন্তু খিচুড়ির স্বাদ ভালো হবে। আবার খুব বেশি দিয়ে দিলে সেক্ষেত্রে কিন্তু অন্যরকম টেস্ট হবে। ঝরঝরা ভুনা খিচুড়ি কিন্তু সবাই রান্না করতে পারে না, এর সঠিক পরিমাপ এবং পরিমাণ আছে, না হলে ঝরঝরে হবে না। মাখা খিচুড়ি সবাই তৈরি করতে পারে বন্ধুরা। এটা পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে আমি 2 ঘন্টা রেখে দেব। এখানে লাগছে হচ্ছে টমেটো, একটা বড় সাইজের টমেটো নিয়েছি, বাদাম, গোটা গরম মশলা মানে দারুচিনি, লবঙ্গ, এলাচ আছে, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা, নারকেল কোড়া, নারকেল ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আদা কুচি আছে, শুকনো লঙ্কা কুচি, কিশমিশ, জয়িত্রী, এই সমস্ত নিয়েছি। প্রথমে ঘি দিয়ে নারকেল আর বাদামটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। নারকেল যেহেতু বাদামটা ভাজা নেই, এখানে আমি বাদাম দিয়েছি, আপনারা চাইলে কাজু দিতে পারেন, যে যেটা প্রেফার করে। কারণ আমার পছন্দ, আমার বাদামটা বেশি ভালো লাগে খিচুড়ির ক্ষেত্রে, তাই আমি বাদামটা দিয়েছি। আর এটা শুকিয়ে যাওয়া নারকেল বন্ধুরা একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। ঘিয়ে যখন ভাজবেন নারকেল আর বাদাম, দেখবেন আলাদা একটা ফ্লেভার, পুরো বাড়ি একটা ফ্লেভারে ভর্তি হয়ে যাবে, দারুণ ফ্লেভার আর খেতেও কিন্তু দারুণ। যখন আপনি এই ঝরঝরে খিচুড়িটা খাবেন তখন এই বাদাম ভাজা, ঘিয়ে ভাজা বাদাম আর নারকেলটা মুখে পড়লেও দারুণ টেস্টি লাগে। তা নারকেল আর বাদামটা দেখুন ব্রাউন কালার হয়ে গেছে। এবার এই দুটো জিনিস আমি তুলে রেখে দেব, সঙ্গে সঙ্গেই দেব না। এটা যখন খিচুড়িটা হয়ে যাবে একটা নির্দিষ্ট টাইম আছে, যে টাইমে দিলে এর অরিজিনাল স্বাদ এবং ফ্লেভারটা দুটোই পাওয়া যাবে। এইবার সামান্য পরিমাণ সর্ষের তেল এই ঘিয়ের মধ্যে দিয়ে দেব। যদি কেউ চান যে পুরো সর্ষের তেল দিয়ে রান্না করবেন তাহলে কিন্তু পুরো সর্ষের তেল দিতে পারেন, যদি কেউ চান ঘি দিয়ে রান্না করবেন তাহলে ঘিটাও দিতে পারেন।
যাই হোক, এর মধ্যে আমি এই গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, জয়িত্রী, দারুচিনি, লবঙ্গ, এলাচ, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এটা হালকা করে একটু নেড়ে নেব, তবে এই যে ফোড়নগুলো যাতে খুব বেশি পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। পরিমাণ মতো হালকা করে একটু নুন দিয়ে দিলাম। আর 30 সেকেন্ড মতো এটাকে ফ্রাই করব, তার বেশি করা যাবে না, পুড়ে গেলে খিচুড়ির যে টেস্ট সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এই যে শুকনো লঙ্কাটা, এটাও আমি তুলে রাখবো। এই খিচুড়িটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি, একটু ঝাঁঝালো হবে, তাহলে বেশি স্বাদ লাগে। এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো আর কিশমিশগুলো দিয়ে দেবো। কিশমিশ মুখে পড়লে দারুণ টেস্টি লাগে, আমার তো ভীষণ ভালো লাগে বন্ধুরা। এটা অ্যাকচুয়ালি ভোগের খিচুড়ি। আমাদের বাড়িতে জন্মাষ্টমীর সময় পরের দিন যে পালন করা হতো, মানে বাল্য সেবা, সেই বাল্য সেবাতে আমার মা এই ঝরঝরি খিচুড়িটা বড় হাঁড়ি ভর্তি করে রান্না করতো। আর প্রচুর ডিমান্ড ছিল, প্রচুর পপুলার, মানে খিচুড়ি প্রায় সময় ফুরিয়ে যেত, এতটাই সবাই মানে খেত। এখানে পরিমাণ মতো নুন, চিনি, হলুদ আমি দিয়ে দেব, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, অন্য কোনো মশলা আর ইউজ করব না। এখানে 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো আর পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম। আজকের রান্নাটায় চিনি 1 স্পুন বড় সাইজের দিয়েছি। 250 গ্রাম চাল, 100 গ্রাম ডাল, 150 গ্রাম ডাল মতো। এখানে এক কড়াই ভর্তি খিচুড়ি হয়ে যাবে, যেটা দেখছেন। এই খিচুড়িটা আপনারা চারজনে খেতে পারবেন, মানে পুরো পেট ভর্তি করে চারজনে খাওয়া যাবে। এর সঙ্গে তো আজকে ভাজাভুজি হবে, ভেবেছিলাম আলুর দম করব, কিন্তু আর টাইম পাইনি বন্ধুরা, তাই কিছু ভাজাই এর সঙ্গে আজকে করেছিলাম। যাই হোক, এই খিচুড়িটা একবার যদি কেউ এইভাবে রান্না করে খান, সে কিন্তু বারে বারেই খেতে চাইবে। অনেকটা পোলাওয়ের মতোই হবে, টেস্ট কিন্তু একটু আলাদা। পোলাও যেহেতু অন্যভাবে রান্না করা হয়। আর দেখুন এখানে টিপস, কতগুলো টিপস আপনারা মনে রাখবেন। প্রথম হচ্ছে চাল যতটা নেবেন তার হাফ ভাজা মুগ ডাল নিতে হবে এবং ভালো ডালটা নেবেন, সোনা মুগ। দ্বিতীয়ত হচ্ছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে অন্তত 2 ঘন্টা ভিজিয়ে অবস্থায় রাখবেন। তৃতীয়ত হচ্ছে চালটা ভালোভাবে কষতে হবে। দেখুন যতক্ষণ না পটপট করে ফুটছে, আমি কতটা কষেছি, অন্তত 5-6 মিনিট ধরে নেড়েছি, এটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর চতুর্থ টিপস হলো এটাকে কখনো ঠান্ডা জল দেবে না, ফুটন্ত জল দেবেন। হ্যাঁ, এখানে জলের পরিমাণটা হচ্ছে অ্যাকুরেট না হলে এটা হয় মাখা হয়ে যাবে, নয় চালটা পটপট করবে। প্রথমে আপনাদের পরিমাপটা আমি বলে দিই। চাল যতটা নেবেন, ধরুন এক বাটি চাল ডাল নিচ্ছেন, সেখানে 4 বাটি জল দেবেন, গরম জল, ঠান্ডা জল দেবেন না, গরম জল। প্রথমে গ্যাসের ফ্লেমটা হাইতে থাকবে, এইভাবে ফুটে উঠলে এটাকে আরেকবার ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবেন। যেটা বলছিলাম বন্ধুরা, আমি কখনো এই যে জলটা দিয়েছি আমি কখনো মেপে দিই না। দ্বিতীয়ত প্রেশার কুকারে যখন আমি রান্না করি, ভাত বলুন বা খিচুড়ি বলুন, আমি কখনোই মেপে দিই না। জানি না ঈশ্বরের কী কৃপা। দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে, একটু হালকা ভিজে ভিজে ভাব রয়েছে। তবে এতে কিছুটা উপকরণ আমি দেব, সেই উপকরণগুলো দিয়ে ঢাকা দিয়ে দমে রেখে দেব 2 থেকে 3 মিনিট, একদম ঝরঝরে হয়ে যাবে। আমার মানে কখনো মাপতে হয় না, একটা পরিমাণ মতো দিয়ে দিই, ব্যাস একদম পারফেক্ট হয়ে যায়। আজকেও সেটাই করেছি। দেখুন আপনাদের সামনে একটা কড়াই ভর্তি করে গরম জল করে আমি ঢেলে দিলাম। প্রথমে গ্যাসের ফ্লেমটা হাই ছিল, তারপরে হাই থেকে লো করে তারপরে অফ করে দিয়েছি, ব্যাস ঝরঝরে হয়ে গেছে। যেটুকু ভিজে ভাব আছে সেটুকু এই কেওড়া জল, ধনে পাতা কুচি, রোজ ওয়াটার, তারপর রোস্টেড বাদাম, রোস্টেড কোকোনাট, এইগুলো দেওয়ার পর ঘি দেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে, একদম লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট রেখে দেবো ঢাকা দেওয়া অবস্থায়। তারপর গ্যাসটা অফ করে অন্তত 15 মিনিট ওইভাবে রেখে দেবো, ব্যাস ঝরঝরে খিচুড়ি রেডি হয়ে যাবে। তা বন্ধুরা, আপনারাও কে কে ঝরঝরে খিচুড়ি খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। অনেকে আছে মাখা খিচুড়ি খেতে পছন্দ করে, তবে এখানে একটা কথা আমি বলবো, মাখা খিচুড়ি গরম গরম ভালো লাগে, কিন্তু সেই খিচুড়িটা যদি ঠান্ডা হয়ে যায় বন্ধুরা, সেটা আর খাওয়া যায় না। আর এই যে ঝরঝরে খিচুড়ি, আপনি যত গরম হোক আর ঠান্ডা হোক, যত বাসি হোক, আপনার কিন্তু কখনো অরুচি হবে না খেতে, এতটাই ভালো লাগে। তবে সবার রুচি তো আর একরকম নয়। খিচুড়িটা আমার রেডি হয়ে গেছে। আমি 15 মিনিট মতো এটাকে আলাদা মানে 2 মিনিট লো ফ্লেমে কুক করে গ্যাসটা সরিয়ে আমি নামিয়ে রেখেছি। ওটা 15 থেকে 20 মিনিট এই পাঁপড় ভাজা অবধি আমার থাকবে ওইভাবে ঢাকা দেয়া। তারপরে আমি নামিয়ে আপনাদের দেখাবো খিচুড়িটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। তা আজকে এই খিচুড়ির সঙ্গে আছে পাঁপড় ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর আমি কিছুটা উচ্ছে ভাজা করেছি। উচ্ছে আমার ভীষণ ভালো লাগে খেতে।
তা আলু ভাজাটা আমার এই কাঠবিড়ালির জন্য, ও আলু ভাজা খায়, পটল ভাজা, উচ্ছে ভাজা এসব কিচ্ছু খায় না। দেখুন এই যে আলু ভাজা, পটল ভাজা, এগুলোতে কিন্তু আমি শুধু নুন মাখিয়ে ভেজে নিয়েছি, হলুদ মাখাই না, কারণ তেলটা পুড়ে কালো হয়ে যায় আর কালারটাও অন্যরকম হয়ে যায়। দ্বিতীয়ত হচ্ছে বন্ধুরা, অনেকবার তো আমাদের হাত ধুতে হয়, হাত একদম আঠালো হলুদে লাল লাল, মানে নখগুলো প্রচণ্ড হলুদ হয়ে যায়, আমি সেই জন্য হলুদ মাখি না। এই যে পটলটাও ভাজা হয়ে গেছে, দেখুন হলুদ ছাড়া কিন্তু ভাজার কালারটা খুব একটা খারাপ আসে না, ভালোই আসে। আর এই পটল ভাজার তেলটা তো এমনিই কালো হয়ে যায়, যদি এখানে হলুদ মাখতাম এই তেলটা দিয়ে আর কোনো কিছু ভাজা যেত না। এই যে বাকি তেলটা আছে এটার মধ্যে উচ্ছেগুলো আমি দিয়ে দিলাম, এটা ভেজে তুলে নেব। তা চলুন দেখা যাক খিচুড়িটার কী অবস্থা। দেখুন অপূর্ব কালার হয়েছে, একদম ঝরঝরে, কত সুন্দর।
দেখি।
দেখুন বন্ধুরা, আপনারাও কালী পুজোর সামনে কম বেশি তো সবাই খিচুড়ি খায়। আজকে
আর 3 দিন পর কালী পুজো।
একাদশীর পরের দিন যারা নিয়মিত পালন করেন সেই পালনেও এই খিচুড়িটা ট্রাই করতে পারেন। তা কেমন লাগলো বন্ধুরা আজকের এই নিরামিষ ঝরঝরে ভুনা খিচুড়ি কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। আমি নর্মালি প্রেশার কুকারেই ঝরঝরে খিচুড়ি তৈরি করি, কিন্তু আমার কাঠবিড়ালি সেদিন বলছিল, মা প্রেশার কুকারে খিচুড়ি করেছিলাম ঝরঝরে, বলছিল মা আর একদিন করো না, তাই আজকে আপনাদের সঙ্গে করে আমি শেয়ার করলাম। এই ঝরঝরে খিচুড়ি আগে কোনো দিন আমি শেয়ার করিনি। তা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। আসছে দেওয়ালি, দেওয়ালিতে সবাই খুব মজা করবেন। আর যে সকল বন্ধুরা নতুন আছেন তাদের যদি রেসিপি ভালো লাগে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। এটা হচ্ছে জলপাইয়ের আচার। এই জলপাইয়ের আচারটা কিভাবে আপনারা তৈরি করে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন তার আচারের রেসিপিটাও নিরামিষ কিচেনে দেওয়া আছে, চাইলে আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। খিচুড়ির সঙ্গে ভাজা কাঁচা লঙ্কা আর গন্ধরাজ লেবু ভীষণ টেস্টি লাগে, ঘি তো দেওয়াই আছে। আর এই সমস্ত উপকরণ দিয়ে দিলাম। তা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। নতুন বন্ধুদেরও অনেক অনেক শুভেচ্ছা দেওয়ালির, হ্যাপি দেওয়ালি। সবাই খুব ভালো থাকুন, পুজো সবার ভালো কাটুক। Tata, bye bye.